আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত সুধীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব রমাদান মাস এত গুরুত্বপূর্ণ মাস কেন, রমাদান মাস এত বরকতময় মাস কেন? আমরা জানি যে দীর্ঘ এগারোটি মাস যেরূপ বরকতময় নয়, কিন্তু রমাদান মাস অধিক বরকতময়। আর এই বরকতময় হওয়ার পিছনে কি কি কারণগুলো রয়েছে, সে কারণগুলো নিয়েই মূলত আজকে আমরা আলোচনা করব। রমাদান মাস উপলক্ষে শুধু যে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে বিষয়টি এমন নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে পৃথিবীর মানুষ সকল, তোমরা রমাদান মাস উপলক্ষে অধিক হারে প্রস্তুতি গ্রহণ করে থাকো, কেননা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাস উপলক্ষে প্রস্তুতি গ্রহণ করে থাকি। তাহলে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি রমাদান মাস উপলক্ষে প্রস্তুতি গ্রহণ করে থাকেন, তাহলে আমাকে এবং আপনাকে কতটুকু প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রমাদান মাস উপলক্ষে আমি শয়তানকে জিঞ্জির দ্বারা আবদ্ধ করি, যাতে করে ও আর কোনো মানুষকে শয়তানি ওয়াসওয়াসা না দিতে পারে। এজন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে জিঞ্জির দ্বারা আবদ্ধ করে ফেলি। এটি হচ্ছে আমার প্রস্তুতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রমাদান মাস উপলক্ষে আমি জাহান্নামের সমস্ত দরজাগুলোকে বন্ধ করে দিই, অতঃপর তার কোনো দরজাকে আমি খুলি না। এটা হচ্ছে আমার প্রস্তুতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রমাদান মাস উপলক্ষে আমি জান্নাতের সমস্ত দরজাগুলোকে খুলে দিই, অথবা তার কোনো দরজাকে আর বন্ধ করি না। তাহলে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাস উপলক্ষে এতগুলো প্রস্তুতি নিয়ে থাকেন, তাহলে আমাকে এবং আপনাকে কতগুলো প্রস্তুতি নেওয়ার প্রয়োজন, এটা নিজে নিজে একটু ভাবার, চিন্তা ভাববার বিষয়। তাই প্রিয় ভাইয়েরা আমার, এই রমাদান মাস উপলক্ষে আমাদেরকে অধিক হারে প্রস্তুতি গ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদেরকে নিয়ে বসতেন। রমাদানের পূর্বে তারা বৈঠক করতেন যে আমরা এই রমাদান মাস উপলক্ষে কি কি আমল করতে পারি। এই রমাদান মাস উপলক্ষে আপনার প্রথম যে কাজটি থাকবে সেটি হচ্ছে প্রথমত পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে। এরপরে যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে রমাদানের গুরুত্বকে বুঝা, রমাদান সম্পর্কে জানা, রমাদানের মাসলা মাসাইল সম্পর্কে জানা, রমাদানের যত মাসলা মাসাইল আছে সে সমস্ত মাসলা মাসাইল সম্পর্কে আমাদেরকে জানতে হবে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা জেনে ইবাদত করো, না জেনে নয়। বরং আমাদেরকে এ রমাদান বিষয় সম্পর্কে আগে আমাদেরকে জেনে নিতে হবে।
এরপরে যে বিষয়গুলো আমাদের বেশি গুরুত্ব দিতে হবে সেটি হচ্ছে রমাদান মাসের গুরুত্বপূর্ণ এজন্য যে কোরআনের জন্য, এই জন্য কোরআনটাকে বুঝা, এই জন্য যারা কোরআন পড়তে পারেন না ওরা কোরআন শিখবে রমাদান মাসে, আর যারা কোরআন পড়তে জানে ওরা কোরআন খতম দিবে। কেননা ইমাম মালিক রাহিমাহুল্লাহ দীর্ঘ এগারোটি মাস শুধু হাদিস নিয়ে গবেষণা করতেন, আর যখন রমাদান মাস আসতো তখন শুধু কোরআন খতম দিত। এটা হচ্ছে ইমাম মালিক রাহিমাহুল্লাহ। তাহলে দেখুন সাহাবীরা রমাদান মাসকে এত গুরুত্ব সাথে নিত, কিন্তু আমরা আজ এই রমাদান মাসকে কোনো গুরুত্ব দিচ্ছি না। দীর্ঘ এগারোটি মাসকে আমরা যেভাবে অতিবাহিত করে এসেছি রমাদান মাসকে সে তেমনভাবে আমরা অতিবাহিত করছি। কিন্তু রমাদান মাসের এতটা গুরুত্বপূর্ণ, এই গুরুত্বকে যদি আমরা না বুঝি তাহলে কিন্তু হলো না। এরপরে আমাদের যে বিষয় থাকবে সেটি হচ্ছে দান। এই রমাদান মাস উপলক্ষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক হারে দান করতেন। এই জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে রমাদান মাসে অধিক হারে দান করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমাদান মাসে যত পরিমাণ দান করতেন অন্য কোনো মাসে এত পরিমাণ দান করতেন না। এরপরে যে রমাদান মাসে যে বিষয়গুলো আছে তা হচ্ছে লাইলাতুল কদর, এরপরে ইতিকাফ। এই রমাদান মাসে অনেক ফজিলত, অনেক ফজিলত রয়েছে। কিসের কারণে? এই রমাদান মাসে যে ইবাদত, যে ইবাদতটা করলে যে সওয়াবগুলো পাওয়া যায় অন্য কোন মাসে এত সওয়াব পাওয়া যায় না ইবাদত করলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোনো ব্যক্তি যদি দান করে তাহলে ওর দানকে আমি সাত শত পর্যন্ত বৃদ্ধি করব। এটা হচ্ছে রমজান মাসের গুরুত্ব। এই জন্য আমাকে আপনাকে রমাদান মাসটাকে অধিক হারে গুরুত্ব দিতে হবে, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসকে অধিক গুরুত্ব দিতেন। সাহাবী কেরাম অধিক, সাহাবীরা, তাবে তাবেঈনরা অধিক হারে রমাদান মাসকে গুরুত্ব দিতেন। কাজেই এ রমাদান মাসকে আমাদেরকে অধিক হারে গুরুত্ব দিতে হবে। রমাদান মাসের ফজিলত অনেক, রমাদান মাসের গুরুত্ব অনেক। তাই আসুন প্রিয় দেশি ভাই, তাই আসুন আমরা এই রমাদান মাসকে আমরা যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক।